হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাইভটা শুরু হলে কাইন্ডলি আমাকে একটু জানাবেন। আহ এই শান্ত মামা, মোবাইলটা একটু দাও তো, দেখি শুরু হয়েছে নাকি। না, শুরু হয়েছে। হ্যাঁ, লাগবে না, ঠিক আছে। সব ক্লিয়ার আছে? সাউন্ড ভিডিও সব ক্লিয়ার আছে? আমাকে একটু কাইন্ডলি জানাবেন, হ্যাঁ। তারপর আমি লাইভটা শুরু করছি। হুম এটা আজকে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি ফার্স্ট টাইম লাইভে আসছি, আর পেজ থেকে এর আগেও আসা হয়েছে, তো আজকে দুইটা থেকে একবারে আসছি। উম যাই হোক, উম আচ্ছা যাই হোক, শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদিক এগ্রোর দুই হাজার চব্বিশের কালেকশন। আজকে এই ঘরটা পুরোটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। ফার্স্টে অস্ট্রালের লাইনের দিকটায় যাই। সাদিক এগ্রোর এবছরের অস্ট্রাল একবারে ফুল লোডেড। এই ঘরটায়, রহিম ভাইয়ের ঘরে সব অস্ট্রাল এসে পড়েছে, আরো আসবে ইনশাল্লাহ। তো ফার্স্টে অস্ট্রালের লাইনটায় ঢুকবো, তারপর দেশাল, তারপর ভুট্টি আছে, দেন ব্রাহ্মণ ক্রস আছে। আজকে ইনশাল্লাহ এবছরের শেষ লাইভ যেহেতু, তো ইনশাল্লাহ পুরোটা দেখাবো। সবাই একটু কাইন্ডলি কমেন্ট করবেন আর লাইভটা কাইন্ডলি পসিবল শেয়ার করা শুরু করবেন। অজি এখন ওরা আসলে সব রেস্ট নিচ্ছে, তো একটু পরে সব দাঁড়াবে যখন ওদের ডিনার দেওয়া হবে। আজকে এরকম ভাবে শুরু করলাম।
Thank you so much, দোয়া করবেন ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম সাফায়েত ভাই। আপনারা কমেন্ট করতে থাকেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব কমেন্টের অ্যান্সার দেওয়ার জন্য। হ্যাঁ, দানাদার খাবার কয়বার দেওয়া হয় দিনে? ভাইয়া দানাদার খাবার রেগুলার এখন একবার করে দেওয়া হচ্ছে, অনলি দুপুরবেলা। আর এমনি সময়ে হয়তো বা সকালবেলা মাঝে মধ্যে হয়তো একটু হালকা, লাইক আপনার আড়াইশো গ্রাম বা আধা কেজি এরকম দানাদার খাবার ঘাস বা খড়ের সাথে মিলিয়ে ওদের সকালের নাস্তাটা করানো হয়। ওয়ালাইকুম আসসালাম এস কে নাজির ভাই। আপনাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, আসলে কমেন্টে আসলে সবকিছু সবসময় লেখা সম্ভব হয় না, পসিবল হয় না, একটু মুশকিল হয়ে যায়। তো এর জন্য বললাম যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে ইনশাল্লাহ করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যাই হোক, অস্টালটা এই জায়গায়। এই শান্টু মামা একটু এদিকে আসো তো। আকরাম ভাই, আকরাম ভাই ভিতরে চলো তো একটু, যাও আগাও। ও সারাদিন খালি এরকম ভাবে লাফালাফি করতে থাকে। এই ওর একটু অফিসে পাঠায় বলো যে আকরাম ভাই আসছে। এই অফিসে যাবি আমাদের, হ্যাঁ অফিসে যা দেখবে আকরাম ভাই আসছে। অফিসে যা দেখবে যে আকরাম ভাই আসছে, আকরাম ভাই বলো একটু বসতে বলছে পরশ ভাই, একটু পরে আসতেছে, কাজ করতেছে, ফোন দিতে মানা করো। হম ভাই ভাইয়া প্রথমে যেগুলো দেখেছি দেখাইছি ওগুলো হলস্টিন ছিল, এখন আমরা যেগুলো দেখতেছি এগুলো হলো শাহিওয়াল আছে, সিন্ধি আছে। তো এক কথায় বাংলাদেশে আসলে আমরা ওদেরকে নর্মালি দেশাল বলে থাকি, হুম লাল গরুকে দেশাল বলে থাকি। আমরা এখন দেশালগুলো দেখাচ্ছি। আজকে অনেকদিন পরেই লাইনে ঢুকছি আমি। গির নিচে হলস্টিন গুলো বসে আছে।
আহ ভাইয়া ব্রাহ্মণ তো এই দিকটায় নাই, ব্রাহ্মণটা ইনশাল্লাহ পরে আবার দেখাবো, পরে ভিডিও করবো যখন, ওই সময় ব্রাহ্মণ দেখাবো। এবার আমরা অন্য দিকটায় যাচ্ছি, আরো একটা লাইন। এই দিকটায় আমাদের হাল্ক, আমাদের আইকনিক বুল সাদিক এগ্রোর এই বছরের, ও বসে আছে। মহিষ অন্য ঘরে রাখা আছে, ওখানে ইনশাল্লাহ যাব, আস্তে ধীরে যাবো ইনশাল্লাহ, সব দিকটায় যাব। আজমাইন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? এই গেলা কই? আসো, গেছিলা নিচের অফিসে? নিচের অফিসে হ্যাঁ, কি বলছে? আচ্ছা ঠিক আছে। এদিকটা আর অনেকগুলো দেশাল আছে। আর ওই যে গিটটা, ও একটু ভয় পায়, ও দেখা যাবে এখন সামনে গেলেই লাফালাফি শুরু করে দিবে। থাক থাক, আর যেও না, আর যেও না বাবা, থাক। আমাদের বাদামি, আর এই যে ব্ল্যাক কয়েন, এখানে আরেকটা ব্ল্যাক দেশাল। আয় আলম, আলম, আয় স্বপন, কত গান বন্ধ করতে বলো তো, লাইটটা জ্বালাইতে বলো। আমাদের এখানে ভুট্টি রাখা আছে, সাউন্ড কমাইতে, চুপ, লাইটগুলি জ্বালাও। হুম, এদিকটা আমাদের দেশালগুলো আছে আরো, ওরা রেস্ট নিচ্ছে সব।
ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিব ভাইয়া, ইমন ভাইয়া, ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিব। এখন আসলে ওইরকম ভাবে গরু বের করা হচ্ছে না, তাই আমি রেগুলার ওইরকম ভাবে ভিডিও দিতে পারতেছি না, বাট ইনশাল্লাহ চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। ফ্যান ছাড়িস না কিন্তু আবার, শীতের সময় তাই ওরা একবারে সব গোল গোল হয়ে বসে আছে। আমাদের এখানে প্রিন্টেড পাকড়া লাইন আপ, ওর পশম পড়তেছে, শীতের পরে ইনশাল্লাহ ওর পশমটা পুরো পড়ে যাবে, তারপর একটা ভালো রঙে আসবে। Thank you so much ভাইয়া ভিডিও দেখার জন্য, দোয়া করবেন যাতে সামনে আরো ভালো ভিডিও করতে পারি। তারাও রেস্ট নিতেছে এখন সব। আর এই দিকটা হলো আমাদের দানাদার খাবার যেগুলো আছে ওগুলো রাখা আছে। এখন দানাদার খাবার কি কি দেওয়া হইতেছে?
এখানে গম বসে আছে, কুড়া আছে, ভুট্টা আছে, সাদা আছে, লাল আছে,
সাদা গম ভুসি, লাল গম ভুসি, এটা বলতে হবে না, সাদা লাল বললে সবাই বুঝে না। সাদা, হুম, দেন সয়া মিল আছে, আর অনেক কিছু মিলে এইখানে দানাদার খাবারটা দেওয়া হচ্ছে।
আবার আছে ভুট্টা আছে, আপনার গুঁড়া আছে।
আর এখানে এখন আপাতত সরিষা সরিষার খোল দেওয়া হচ্ছে, সরিষার খোল আর কালিজিরার খোল দেওয়া হইতেছে। এগুলো আলাদাভাবে চিটাগুড়ের সাথে মিলে দেওয়া হয়। ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ নতুন গরু আসতে ইনশাল্লাহ আনলোডিং এর ভিডিও দিব। এটা হলো এবছরের বাংলাদেশের সবচেয়ে বড় হাসা। নতুন গরুগুলো যখন আসবে ওই সময় ইনশাল্লাহ আনলোডিং এর ভিডিও দিব। আমাদের ঢাকার বাইরে কিছু গরু রাখা আছে, ওগুলো আসবে ইনশাল্লাহ সামনে। তো আনলোডিং হবে যখন, আনলোডিং এর ভিডিওগুলো দিয়ে দিব। আনলোডিং এর ভিডিও ইনশাল্লাহ মিস হবে না।
এই যে আমাদের স্পেশাল। হ্যাঁ, কি অবস্থা তোমার? চুট অন্যরকম সাইজের, অন্য লেভেলের একবারে চুট। এদিকে আমাদের কিছু ছোট হাঁসা রাখা আছে। দেন এই সাইডে সব ভুট্টিগুলো রাখা আছে। এখন তো মাত্র বছরের শেষ, নতুন বছরের শুরু, তো কালেকশন আসা শুরু হবে ইনশাল্লাহ ফেব্রুয়ারি থেকে আশা করি। আহ ফেব জানুয়ারির লাস্টের দিক দিয়ে ইনশাল্লাহ সব ঢোকা শুরু হবে। ওই সাইডে হলো আমাদের ব্রাহ্মণ ক্রস, ওইটার লাইন আপটা মাশাল্লাহ, সিনা সেই। হুম, দাঁড়াও। হুম, পরশ ভাইয়া, সাদিক এগ্রোতে কতগুলো গরু আছে এখন? এখন আহ, যদি বলেন, আহ, এখন আমাদের বেড়িবাঁধের এখানে যে আমাদের ফ্যাটিং যে ফার্মগুলো, ফার্মটা আছে ভাঙ্গা মসজিদে, এটা যদি ইনফরমেশন দেই, আহ, এইখানে প্রায় আপনার অলমোস্ট থ্রি ফিফটি প্লাস ইনশাল্লাহ গরু আছে। জাস্ট ভাঙ্গা মসজিদের আমি যদি এটা বলি, সেখানে থ্রি ফিফটি প্লাস ইনশাল্লাহ আছে। এই এতগুলো গরু আছে আর কি এই জায়গাটায়। আর এছাড়া বাকি যে ব্রাঞ্চগুলো আছে ওগুলোতে আছে, ওগুলো ইনশাল্লাহ পরে একবারে রমজানের সময় ইনশাল্লাহ একটাই বলতে পারবো। আমাদের ব্রাহ্মণ ক্রস এইটা মাশাল্লাহ অনেক সুন্দর, এটা সামনাসামনি কেউ না দেখলে বুঝবেন না। দেন এই আরেকটা,
One point seven. One point seven.
যাই হোক, আজকে লাইভটা আর বড় করবো না, মানে একটু ফোন আসতেছে, তো আজকে লাইভটা ইনশাল্লাহ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আর দয়া করে কেউ আজকে ফানুস উড়ায়েন না, এটা একটা রিকোয়েস্ট থাকলো, কেউ ফানুস উড়াবেন না, কারণ কারো ক্ষতি হোক এটা আমি চাই না, এবং সবাই চায় না যে একজনের একটা জাস্ট দুই তিন সেকেন্ডের একটা খুশির জন্য কারো কোনো বড় ধরনের সমস্যা হোক। তো আজকে দয়া করে কেউ ফানুস উড়াবেন না, আমার একটা অনুরোধ অনুরোধ রইল সবার কাছে। হুম আর ইনশাল্লাহ সাদিক এগ্রো দুই হাজার চব্বিশের কালেকশন এগুলোই ছিল এখন আপাতত, রহিম ভাইয়ের ঘরের এগুলোই রাখা আছে, তো এগুলো আজকে দেখালাম। আর সামনে ইনশাল্লাহ গরু আসলে ওই সময় ইনশাল্লাহ বাকি কালেকশনগুলো দেখাবো। তো হুম তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা থাকলো। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর আপনাদের আগামী পথ চলা অনেক ভালো হোক। আপনাদের দুই হাজার চব্বিশ সালটা তেইশের চেয়ে আশা করি আরো অনেক বেশি ভালো যাবে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।